Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো বন্ধুরা, আমি এখানে পটল কেটে নিয়েছি। আজ কি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ তো নিরামিষ, আর তোমার শুক্রবার ছিল। আর শুক্রবারে কী কী রান্না করি, বেশিরভাগ আজকে কুমড়োই রান্না হবে, তোমাদের সাথে সেটুকু শেয়ার করব। আর দেখো এখানে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো ভাজা করব, কুমড়ো আলু, তারপরে ছোলা দিয়ে একটু তরকারি করব। আর করব তোমার পুঁই শাক দিয়ে কুমড়ো ডাঁটা, ডাঁটা না কুমড়ো, আর হচ্ছে পুঁই ডাঁটা আর হচ্ছে আলু, এর একটা তরকারি করব। আর এখানে পটল ভাজা করব। আর দেখি কি করা যায়। আর তো পাঁপড় ডাল এগুলো তো আছে, এটা ধরলাম না। আর এখানে দেখো কেটে নিচ্ছি আমি আস্তে আস্তে। আর কি বলতো, মানে ছেলে তো কুমড়ো একদম খেতে চায় না, ওর জন্য এই ভাজা ভোজা এগুলো আছে, ও ডাল এগুলো দিয়ে ও খাবে। আর একটু বরবটি আলু ভাজা করব, এই করব আজকে ইচ্ছা আছে, দেখি এখন কাটতে থাকি। আর বন্ধুরা দেখো পটলটা আমি বসিয়ে দিয়েছি ভাজা। আর কি বলতো, নিরামিষের না একটা ভাজা না হলে ভালোও লাগে না, এটা ঠিক, কিন্তু একদম ভাজা ছাড়া মানে খাওয়া যায় না। আমি তো এমনি সব কিছু সিদ্ধ করেই করি বেশিরভাগ, কিন্তু কিছু একটু ভাজা না করলে আবার হয় না। আর এদিকে দেখো কয়েক পিস কুমড়ো মানে চা পিস পিস করে ভাজা, আর হচ্ছে পটল ভাজা, এগুলো একসাথে ভাজা করা হয়ে গেছে। আর এখানে রেখে দিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বন্ধুরা দেখো এখানে কুমড়ো কাটা হয়ে গেছে। কুমড়ো ডাঁটা বাড়াবাড়ি তোমাদের ডাঁটা বলছি কেন, কুমড়ো ডাঁটা দিয়ে তো করা হয় প্রায় সময়, ওই জন্য। আর এটা কিন্তু একদম ছোট ছোট করে কাটা হয়েছে, এটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করা হবে। আর এটা হচ্ছে ছোলা আর আলু আর হচ্ছে কুমড়ো, এই দিয়ে একটা তরকারি হবে। আর পুঁই ডাঁটা দিয়ে আবার কুমড়ো দিয়ে একটা তরকারি হবে। কেন আবার আমার বর আজকে রাত্রে আসবে, ও আবার পুঁই ডাঁটা এনে রেখে গেছিলো, তা ও আবার পুঁই ডাঁটা দিয়ে খাবে, তার জন্য দুইভাবে করা হবে আর কি তরকারিটা। আর বন্ধুরা রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে না, ওই আওয়াজটা খুব আসছে। আর এদিকে দেখো আমি কয়েকটা পাঁপড়ও ভেজে নিচ্ছি।
আর কি বলতো, মানে অনেক তেল দিয়ে ভাজলে না বেশ ফোলে এগুলো, কিন্তু অল্প তেল তো এর জন্য খুব একটা ফুলছে না। আর এক হাতে মোবাইল আর নাড়াতেও পারছি না ভালো করে। আর পাঁপড় কয়েকটা ভাজবো, ভেজে তারপরে আমি অন্য কিছু বসাবো। আর দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা হয়ে গেছে, আর ভাজবো না আমি, অল্প কয়েকটা ভেজেছি, মানে ছেলের হলেই হলো। আমি খুব একটা খাই না, হয়তো দু একটা আমি খাই, কিন্তু খুব যে খাই তা না। আর প্রেশারের এদিকে ডাল আছে, তোমার বিউলির ডাল। আর নিয়েছি এখানে আলু কুচিয়ে ভাজা, মানে আলু আর বরবটি একসাথে ভাজা হবে। আর মানে কয়েকটা আলু ভাজা আলাদা রাখবো, কেন আবার ওর মানে ছেলের আবার বায়না সময় বলবে আমি খাবো না, বরবটি দিয়ে করেছো এমনিই খাবো, ওর জন্য আলাদা, ওর জন্য কয়েকটা এখান থেকে আলাদা করে রাখবো ভেজে। আর কয়েকটা তোমার হচ্ছে বরবটির মধ্যে মিক্স করে দেবো। আর এখন না বাজারে সবজির প্রচণ্ড দাম, আর জন্য খুব একটা সবজি আনা হয়নি, এ সপ্তাহে এইভাবেই চললো। আর বন্ধুরা দেখো, কুমড়োটাও আমি বসিয়ে দিয়েছি এদিকে। আলুটা ভাজা হতে হতে আমার এটা হয়ে যাবে। আর কুমড়ো তো খুব একটা টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কাক না আমার সামনে এসে ডাকছে খুব, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি, প্রায় হয়ে এসছে আলু ভাজাটা। আর এদিকে দেখো গাজর আর হচ্ছে বরবটি একটু মিক্স করে রেখেছি, এটাও একসাথে মানে মিক্স করে দেবো ভাজা করে আর কি। আর কয়েকটা আলু ভাজা আলাদা রাখবো ছেলের জন্য, ও এবার যেটা খায় খাবে। কেন কুমড়ো দিয়ে তরকারিগুলো করেছি না, ওগুলো একটাও খাবে না, হয়তো পুঁইডাটা বেছে বেছে কয়েকটা খাবে ডাঁটাগুলো, আর এমনি সবজিটা আর খাবে না। আর দেখো বন্ধুরা, এটাও আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, একসাথে আমি মিক্স করে দিয়েছি।
আর আমি এবার এটা নামিয়ে দেব। এটার মধ্যে আমি কয়েকটা কালো জিরেও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো এটা কিন্তু খিচুড়ি, এটা হচ্ছে তোমার অল্প একটু খিচুড়ি মানে করা হয়েছিল, বেশি না, মানে সকালেই করেছিলাম একটুখানি। তা ছেলে বাড়িতেও ছিল, ওর জন্য ওকে আবার একটুখানি দিলাম বেড়ে। ও বলছে আমার খিদে পেয়েছে, আর একটুখানি খিচুড়ি আর একটুখানি পাঁপড় টাপড় যা ছিল একটুখানি মিক্স করে ওকে দিলাম। এটা সকালে করা হয়েছিল। আর দেখো বন্ধুরা, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল অনেক কিছু দিয়ে ভালো লাগে আমার, কিন্তু সবজি সেরকম নেই দেখে লাউ বলো, অন্য ডাঁটা বলো, এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। কচু দিয়েও ভালো লাগে, ছড়ি কচুগুলো যে আছে, গাটি কচুগুলো, কিন্তু কিছু সেরকম নেই দেখে আর মানে শুধুই করেছি। আর এদিকে দেখো পুঁই ডাঁটাটাও আমার কাটা হয়ে গেছে। আর এগুলো না আমি করবো, মানে প্রেশারে একটা সিটি মারবো। আর দেখো বন্ধুরা, আমার পুঁই ডাঁটাটাও কিন্তু মোটামুটি হয়ে এসছে, যেহেতু আমি প্রেশারে সিটি দিয়েছি। আর এটার মধ্যে আমি কিছু দিইনি, পাঁচ মশলা দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, ব্যাস আর কিছু না। আর নুন হলুদ একটু মিষ্টি, ব্যাস আর কিছু না। আর আমি এবার এটা নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমাদের তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি ঘরে চলে এসেছি। আর এখানে দেখো বিছানা করেছি, একটুখানি ভাবলাম রেস্ট করবো, রেস্ট তো হয়ে গেছে। আর এটা এখন বিকেল, আর ছেলে হচ্ছে ওর পড়া আছে, তা কাছাকাছি একটা টিউশন দিয়েছি, ওখানে ও একাই সাইকেল করে যায়, আর আসার সময় আমি নিয়ে আসি। আর কি বলো তো বন্ধুরা, তোমার ও তখন একটুখানি বসে পড়াশোনা করছিল, আর হচ্ছে তাই আমি আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এখন রাত হয়ে গেছে, আর আমার বর এসছে আজকে। আর রাত্রেবেলাতেও আসার সময় একটু মিষ্টি টিষ্টি নিয়ে আসে, তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে দুই রকমের সন্দেশ নিয়ে এসছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এগুলো একদম রাখছি, রেখে একদম ফ্রিজে রেখে তারপর আমি ঘরে যাব। আর আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে রুটি করেছিলাম আর দুপুরে যা সবজি ছিল তাই, আর হচ্ছে আমার একটু ভাত ছিল। আর আমি সন্দেশগুলো রেখে দিচ্ছি টিফিন বক্সে, এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ছেলে পড়ে টরে এসে ওর আবার মানে 20 তারিখে ড্রয়িং পরীক্ষাও আছে, মানে যে ক্লাসের পরীক্ষা আবার ড্রয়িং পরীক্ষা, তার জন্য আবার একটু ড্রয়িংও প্র্যাকটিস করছে। এই ড্রয়িংটা নাকি দেবে স্যার বলেছে, তাই এই ড্রয়িংটাই প্র্যাকটিস করছে। তা আমি বলছি দে একটুখানি তুলি আমি, বলছে মা এখনও তো কমপ্লিট হয়নি, তুমি তুলবো? আমি কি থাক কোনো ব্যাপার না, একটু তুলি, সবাই দেখবে আন্টিরা। আর এ দেখো রং ফং নিয়ে বসছে এখানে। আর তখন বাজে 10টা এরকম হবে, 10টার মতো বাজে, আর ও বসে বসে ড্রয়িং করছে। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট ও সাব সবাই অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে, শুভরাত্রি।